চিকিৎসা সেবার পরিবেশকে নিরাপদ রাখতে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। একই সঙ্গে চিকিৎসকদের প্রতি জনগণের কিছু অভিযোগ রয়েছে, সেগুলো যেন মিথ্যা প্রমাণিত হয় সে আশাই ব্যক্ত করেছেন তিনি। চিকিৎসকদের প্রতি জনগণের কিছু অভিযোগ রয়েছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চিকিৎসা পেশা নিঃসন্দেহে সম্মানজনক। চিকিৎসকদের জনগণকে সবচেয়ে বেশি সেবা দেওয়ার সুযোগ রয়েছে এবং তারা তা করতে সচেষ্ট আছেন। তথাপি চিকিৎসকদের প্রতি জনগণের কিছু অভিযোগ রয়েছে। আমি বিশ্বাস করতে চাই চাই এই অভিযোগগুলো যেন মিথ্যা প্রমাণিত হয়। আজ মঙ্গলবার সকালে রাজধানীর শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আয়োজনে দুই দিনব্যাপী বারো তেরো মে সিভিল সার্জন সম্মেলনের দ্বিতীয় দিনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, জনগণের সবচেয়ে বড় অভিযোগ হলো অনেক সরকারি চিকিৎসক হাসপাতালে নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত হন না বা পূর্ণ সময় থাকেন না। অনেক উপজেলা বা ইউনিয়নের স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে চিকিৎসা পান না। এই অনুপস্থিতি স্বাস্থ্য সেবার মানকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বাস্থ্য খাত সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করে। সিভিল সার্জনদের উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, আপনারা সমাজের সবচেয়ে মেধাবী মানুষ, তাই আপনাদের ওপর জনপ্রত্যাশা সবচেয়ে বেশি। জেলা পর্যায়ে স্বাস্থ্য খাতের চালিকা শক্তি হিসেবে আপনাদের প্রতিটি সিদ্ধান্ত, প্রচেষ্টা ও ত্যাগ সরাসরি মানুষের জীবনকে প্রবাহিত করে ছুঁয়ে যায়। তাই আপনারা হচ্ছেন মানুষের আশার আলো, দুঃসময়ের ভরসার আশ্রয়। তিনি আরও বলেন, মাদক বিরোধী অভিযান ও মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনায় চিকিৎসকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় থানা বা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সঙ্গে অংশীদার হয়ে মাদক পুনর্বাসন ও কাউন্সেলিং কার্যক্রমকে ফলপ্রসূ করতে সিভিল সার্জনদের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সংক্রান্ত প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইয়েদুর রহমান, মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান ও স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী প্রমুখ।